আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন তারা একটা জিনিস জানেন যে ফ্রি ফায়ারের মধ্যে এমন একটি জিনিস আছে যেটা রহস্যময় ভুতুড়ে। জানি আপনাদের বিশ্বাস হবে না, কিন্তু আমি আজকে আপনাদেরকে একটি ক্লিপ দেখাবো, আর সেই ক্লিপটা দেখে আপনারা বলবেন যে এটা কি। তো আমরা সম্ভবত জানি যে ফ্রি ফায়ারের ম্যাচ ভুইয়ে হওয়ার পর তো ম্যাচটি শেষ হয়ে যায়, কিন্তু এখানে যে একটি ভাই যে গেম প্লে করছিল তার ম্যাচটি কিন্তু ভুইয়ে হয়ে যায়। কিন্তু ভুইয়ে হওয়ার পর যে দৃশ্য দেখতে পাসে তার গা শিরে দেওয়ার মতো। তো চলুন ক্লিপটি দেখে আসি।
ম্যাচটি কিন্তু অলরেডি ভুইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ম্যাচ কিন্তু ভুইয়ে। এখন দেখছেন পাহাড়ের দিকে লক্ষ্য করেন, পাহাড়ের দিকে, ওই দেখুন পাহাড় কিন্তু একটি এনিমি রয়ে যাচ্ছে। তো গাইস এটা কি হতে পারে বিস্তারিত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এটা কি হতে পারে ম্যাচ ভুইয়ে হওয়ার পর। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও জানতে আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। Bye bye.
ਆਖਾਂ ਆਖਾਂ ਕੀ ਆਖਾਂ, ਚੋਰੀ ਚੋਰੀ ਤੈਨੂੰ ਚਾਖਾਂ, ਰੱਖ ਲੈ ਮੈਨੂੰ ਵਿੱਚ ਸਲਾਖਾਂ, ਅੱਖੀਆਂ ਵਿੱਚ ਜੋ ਕੁਲ ਮਿਲਿਆ ਏ, ਤੂੰ ਜੋ ਮਿਲਿਆ।